পছন্দ করে না, বেশি আমেরিকার ছেলেরা পয়সা বেশি কামায়, বুঝছেন? তার জন্য আমেরিকার ছেলেরা বেশি পছন্দ করে।
ও আচ্ছা আচ্ছা, এখন আমাদের এই যে নতুন যে মডেল আপু আছেন, এনাদের এনাকে যদি কারোর ভালো লেগে থাকে কমেন্ট বক্সে নাম্বার চাবেন, পরবর্তীতে আমরা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা আপু, আপনার কি কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আছে নাকি যদি একটু জানাতেন?
না, গার্লফ্রেন্ডও আছে, যেহেতু আমি টিকটক করি, গার্লফ্রেন্ডও আছে,
হ্যাঁ, বয়ফ্রেন্ড নাই।
গার্লফ্রেন্ড।
বয়ফ্রেন্ডও আছে। আমার টিকটকের সবাই আমার বয়ফ্রেন্ড, কারণ ভালোবেসে সাপোর্ট করে।
আচ্ছা দর্শক, আমরা এই আপু টিকটক আইডির একটু নাম জানতে চাবো, বলেন।
আমার টিকটক আইডির নাম হচ্ছে মাহমুদা মাসুদ তিনশো উনপঞ্চাশ। সবাই সাপোর্ট করবেন যাদের টিকটক আইডি আছে।
প্রিয় দর্শক, এই আপুর টিকটক আইডি হচ্ছে মাহমুদা মাসুদ তিনশো উনপঞ্চাশ।
এখন সব চুপ করেন, বক বক সব শুনেছি।
টিকটকে ফলোয়ার আছে।
আমি এখন কমেন্ট প্রশ্ন করবো, কমেন্টের উত্তর দিবে এরা। আচ্ছা, এই যে এই যে এই যে আখির জন্য একটা কমেন্ট করেছে, এই আখি আপুর জন্য একটা কমেন্ট করেছে যে আপনাকে আমি ভালোবাসি, আপনাকে পেতে হলে আমার কি করতে হবে, উত্তর দেন।
ও দর্শকের যে কমেন্ট করতেছে এই কমেন্ট,
আপনাকে কিছুই করতে হবে না, সে শুধু শুধু আপনি আমাকে আমার জন্য শুধু দোয়া করবেন, এটাই হবে।
হুম।
দোয়া করলে আপনি আমাকে পেয়ে ফেলবেন।
আর একটা ভাই একটু বাজু কমেন্ট করছে, তারপরেও বলতেছি, বলতে যেহেতু হবেই।
হ্যাঁ বলেন।
আপু আপনাকে নিয়ে কি বিছনায় শুতে পারবো?
একটা থাপড়ে দাঁত ফলাই দিব।
না, কমেন্ট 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 করতেই পারে না,
উল্টা পাল্টা কমন করবেন না আপনারা। কেন আপনি আমি আমাকে দেখতে আমি কি বাজে মেয়ে? মনে হয় কি আমি বাজে মেয়ে?
তাকে বুঝায় বলেন না, না না তাই সে আপনার দর্শক, তাকে বুঝায় বলবেন।
আপনারা এই কথা বলবেন না।
লাইভেই থাপড় দিচ্ছেন আপনি।
না না, তাকে বুঝায় বলবেন।
যে উল্টা পাল্টা তনির ভিডিও দেখেন, তনির লাইভ দেখেন, তনি যদি লাইভ দেখেন তাইলে বুঝতে পারবেন আমি তনির মতো দ্বিতীয় তনি আমি।
না না, ওইটা মানুষকে ভালো করে বুঝা বলবেন।
না, ভালো করে বুঝাবো কেন? সে জানতে জানে না, এমনকি দেখতেছে না কোনো ই
আচ্ছা, এই যে এই যে বাম পাশে যে চিকনা করে মেয়েটা, এই মেয়েটার কি বিয়ে হয়েছে?
সিঙ্গেল সিঙ্গেল তাই কমেন্ট।
সিঙ্গেল।
সিঙ্গেল।
উল্টা পাল্টা কমেন্ট করবেন না আপনারা।
এই যে এই যে
যদি ভালো লাগে থাকবে, নাহলে না আপনার ব্লক মেরে দিন
এই আর একটা কমেন্ট করেছে আপনাকে, ওই এই যে আরেকটা কমেন্ট আসছে, আপনার ওই গাড়ির পার থেকে হাতটা সরাইতে বলতেছে, আর ওই আপুর লা এই সাদা ওড়নাটা সরাই দিতে বলতেছে।
না।
দর্শকের কমেন্ট রাখতে হয় না।
কেন
আরে ভাই, এক তিনজন কমেন্ট করছে একই কমেন্ট। হ্যাঁ, ওই আরেকজন বলতেছে ঠিক ঠিক, আপনি হাতটা সরান, আর ওই লাল ওড়নাটা সাদা ওড়নাটা।
ও কমেন্টে হেলার খাসুর আছে তো কমেন্টে কি লিখতেছে।
হ্যাঁ,
এই ধরনের লোকের আমি ব্লক মেরে দিব। উল্টা পাল্টা কমেন্ট করবে তাদেরকে ব্লক মেরে দিব।
আপনি ব্লক মানে দিলে কি হবে, আমাদের পেজ তো ওইরকম।
আচ্ছা সিঙ্গেল যদি থাকে আপনারা কমেন্ট না করে নাম্বার দেন, আপনারা যোগাযোগ করেন।
আচ্ছা, আর একজন কমেন্ট করেছে, আচ্ছা ওই যে ডাইন পাশে যে একটা আপু আছে, ওর মনটা খারাপ কেন? ভাই ও আমার প্রেমিকা, ও আমাকে আমি ভালোবাসি, ও আমার I love you.
উনি উনি মন খারাপ কেন? আপনাদের উল্টা পাল্টা কমেন্ট শুনে ওনার মন খারাপ হয়ে গেছে ভাই।
না না শোনেন, এটা হচ্ছে পাবলিক পেজ, উল্টাপাল্টা কমেন্ট করবেই।
আসলে একদম সত্যি কথা, এটা একটা লাইভ, আমি চাই
না, সেই
হ্যাঁ
সবাই যেন লাইভে খুব ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করে,
জন্য ওনার হ্যাঁ ভাই
হ্যাঁ,
আর সেই কমেন্টগুলো দেখে আরেকজন সাপোর্ট করবেন।
আপনার ঠিক আছে ভাই, আপনারও তো ভাই বোন আছে, আপনারও তো ঘরে বোন আছে, তাই না?
আমি লাইভে চলে আসি, কোনো লাইভ করলে লোক থাকে না।
আচ্ছা কমেন্টগুলো পড়ে দ্রুত শুনান তাড়াতাড়ি।
আচ্ছা ভাই, আপনার ভালো লাগছে এখন কমেন্ট করতে পারেন, আমার কোনো আপত্তি নেই।
কি আপু আমার কথা শুনলেন না, অন্য আরও ঠিক করে দিলেন, কমেন্ট করেছে, কি করবে? আচ্ছা ভাই আপনি কি করবেন? ও অন্য সরাই দিলে আমরা এখনই ভিডিওগুলো শেয়ার করব।
তাই নাকি? আগে ভাইরাল পেজটাতে যদি এক হাজার ফলোয়ার আসে তাহলে আমি অন্যকে এটাও খুলে দিব,
হ্যাঁ।
মারেছে
যদি আপনার যদি পছন্দ হয়।
দর্শক, আপনারা ভয় পাবেন না কিন্তু। আপু সিঙ্গেল আছে বলে এই কথাটা বলছে, মাইন্ড করেন না কেউ।